নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রীমতী আশাপূর্ণা দেবীর লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম পরাভব। শুনতে থাকুন আজকের গল্প পরাভব। এত অপদস্থ জীবনে হয়নি সুরজয়া, অথচ সমস্তটা নিঃশব্দে পরিপাক করতে হবে, কারণ এই নাটকের নায়িকা তার নিজেরই মেয়ে। আবার এই নিয়ে মেয়েকে সকলের সামনে ভৎসনা তিরস্কার করে আরও অপদস্থ হওয়ার মতো খিল বুদ্ধি সুরজয়ার নয়। দারিদ্র্যের কুণ্ঠা চিরদিনই ছিল, কিন্তু সে একেবারে মনের মধ্যে। বাইরে সুরজয়ার আচারে আচরণে, প্রকৃতিতে, এমনকি তার আকৃতিতেও এমন একটা গভীর মর্যাদাবোধ ছিল যে তাকে সমীহ না করে উপায় ছিল না কারণ। কাঠিন্যও নয়, গাম্ভীর্যও নয়, শুধু নিতান্ত সহজতার একটা মজবুত বর্ম যেন আচ্ছাদিত করে রাখে সুরজয়াকে। সেই বর্মে ঠেক খেয়ে পিছলে পড়ে বিধাতার সমস্ত প্রতিকূলতা, মানুষের সমস্ত কৌতুক কৌতূহল। ভাইটা বড়লোক বলে যে সুরজয়া ভাইদের বাড়ি আসা যাওয়া করে না তা নয়, রোগে শোকে উৎসবে ব্যসনে সর্বদাই তার এই বাড়িতে উপস্থিতি আছে। শুধু ছেলে মেয়ে দুটোকে আনতেই নাকি তার বেজার লাগে। ওদের কথা তুললেই হেসে গা হালকা করে বলে, রক্ষে করো বাবা, দুদণ্ডের জন্যে ঘানি গাছ থেকে কেটে বেরিয়ে আসি, আবার সাত করে গলার দড়িটা গলায় জড়িয়ে আসবো। ভাজেরা অবশ্য আড়ালে মুচকে হেসে বলা বলি করে, আহা, আসল কথা কি আর বুঝি না? ঠাকুর জামাই কি হাল করে ছেলে মেয়েদের রাখেন জানতে আর বাকি নেই আমাদের। কিন্তু সে আড়ালেই, মুখোমুখি মুচকি হাসবার সাহস এর আগে কারোর কোনো দিন হয়নি। তাই আজ সেজো ভাজের ফাটা ডালিমের মতো টুকটুকে লাল গোলগাল মুখের টোল খাওয়া ট্যাপা হাসির দিকে তাকিয়ে সুরজয়া যেন চোখের সামনে শুধু খানিকটা দাঁত খিচানো অন্ধকার দেখতে পেল। সেজো ভাজের পিছনে তার মেয়ে অলকা, তার মুখেও মার মতো হাসির ব্যঞ্জনা। সুরজয়ার সহসা একবার মনে হলো, এতটুকু মেয়ে এমন কুৎসিত হাসি হাসতে শিখল কোথা থেকে?
কিন্তু অলকা তো শুধুই হাসছিল না, হাসি হাসি মুখে সে সজোরে জাপটে ধরে আটকে রাখছিল সুরজয়ার মেয়ে মনোলিনাকে। মনোলিনা, যার ডাকনাম মনু, 13 বছর বয়স, ক্লাস 9-এর ছাত্রী। কিন্তু সমবয়সী মামাতো বোন অলকার কাছে সে হাতির কাছে মশা মাত্র। অলকা অবশ্য লেখাপড়ায় তেমন নয়, প্রত্যেক ক্লাসে 2 বছর করে বাস করে অনেক কষ্টে এবার 5-এ উঠেছে। কাজেই মেদে মাংসে রঙে গড়নে এবং অলঙ্কারে অহংকারে সব বিষয়ে সে মনুর চাইতে ভার ভারী কি হলেও মনে মনে এই একটি জায়গায় পরাজিত ছিল। এবং কোনো না কোনো সময় মনুকে একবার অপদস্থ করবার বাসনা তার বোধ করি জন্মগত। তার মার ব্যাপারও প্রায় তাই। সুরজয়াকে একবার পেড়ে ফেলবার স্বাদ সেজ বউয়ের চিরকালের। সুরজয়া যে রঙে সেজ বউয়ের কাছে দাঁড়াতে না পারলেও শুধু মুখের কাট আর মোমবাতির মতন হাতের গড়নের সম্বলে তার চাইতে বেশি সুন্দর আখ্যা পায়। আর সেই মোমবাতির মতো হাতে অন্য কোনো অলঙ্কার জোটে না বলেই শুধু প্লেন দুগাছা বালা পরে থাকে। এই কথা সকলের জানা সত্ত্বেও সকলেরই যে মনে হয় এটা সুরজয়ার মার্জিত রুচির চিহ্ন, এসব সেজ বউয়ের অসহ্য। যাক, দীর্ঘদিনের স্বাদ আজ মিটেছে। আজ সুরজয়াকে পেড়ে ফেলতে পেরেছে যেন সেজ বউ। কারণ তো বলেইছি, আজকের নাটকের নায়িকা সুরজয়ারই নিজের মেয়ে। মামার বাড়িতে আসা মনুদের ভাগ্যে দৈবাতের ঘটনা। আর কদাচ যদিও বা আসে 2-1 ঘন্টার জন্যে, 2-5 দিন থাকবার সৌভাগ্য কখনো হয়নি। এবার হয়েছে, নিতান্ত অসুবিধে পড়েই হয়েছে। সুরজয়ার স্বামী মৃন্ময়কে বিশেষ কি একটা কাজে মাসখানেকের জন্য বাইরে যেতে হয়েছে। আর লাগবি তো লাগ, ঠিক এই সময় সুরজয়ার বর্দার মেয়ের বিয়ে লাগলো। সোজাসুজি বিয়ে তো নয়, বিরাট কাণ্ড কারখানা। ঘটা কাকে বলে দেখিয়ে দিতে চান বর্দা বড় বৌদি। কাজেই সুরজয়ার অনুপস্থিতি অসম্ভব, আর আরও অসম্ভব 13 বছরের মেয়েটাকে একা বাড়িতে রেখে আসা। এমনিতেই তো বর্দা অনেক অনুরোধ করেছিলেন সুরজয়াকে মৃন্ময়ের অনুপস্থিতির কালটা যাতে সুরজয়া পিত্রালয়েই কাটায়। সুরজয়া হেসে হেসে উড়িয়ে দিয়েছিল সে কথা। ও দাদা, আর বেশি লোভ দেখিও না তো, আমার তো মনে হচ্ছে দিব্যি কিছুদিন গায়ে হাওয়া লাগিয়ে বাপের বাড়ির আয়েশ খেয়ে নি। কিন্তু ছেলে মেয়ে দুটো কি আর তাহলে বয়ে যাবে না? বই খাতার নাম ভুলে থাকবে। তারপর ওদের পরীক্ষার সময় আমারই মৃত্যু। পরীক্ষা তো আর ওদের দিতে হবে না, দিতে হবে আমাকেই।
ভাই নিবৃত্ত হয়েছিলেন, কিন্তু ভাইজির বিয়ে নেমন্তন্ন আটকাবে সুরজয়া কোন হাসির বর্মে? ছেলে মেয়েদের কাছেও সুরজয়ার এমন একটা সহজাত সম্ভ্রমবোধ ছিল যে মামার বাড়ি গিয়ে এই করো না, মামার বাড়ি গিয়ে তাই করো, স্পষ্ট ভাষায় তেমন নির্দেশ দিতেও বেঁধেছে। তবু আশা করেছিল তার চিরদিনের শিক্ষা বিফল হবে না। কিন্তু এ কি করে বসল সুরজয়ার মেয়ে? বড় হবার মোহে এত ছোট হয়ে গেল। চালি যদি ফলাতে গেলি তো এমন ভুল চাল কেন? আজন্মের শিক্ষায় সুরজয়ার চালটা আয়ত্ত করতে পারলি না, নির্বোধ মেয়ে। বিয়েতে চারদিকে কুটুম্ব এসে জড়ো হয়েছে। সে যোগিনীর বাপের বাড়িও বাদ যায়নি। এসেছে অলকার মামাতো আর মাসতুতো বোনের ঝাঁক। আর নিজেদের দলের মধ্যে তাদের বহুবিধ শাড়ি গহনার আলোচনার মাঝখানে যখন কে একজন নিতান্ত অমায়িক প্রশ্ন করেছে মনুকে, হ্যাঁ রে, তোরা বিয়ে বাড়িতে এরকম করে এসেছিস কেন রে? তোর মার গায়ে গয়না নেই, মাঝে মাঝে সাদা শাড়ি, তোদের শুধু সাদা জামা কেন ভাই? তখন নাকি দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে বলে বসেছে মনু, কি করবো রে, বাবা যে ভুলে মার চাবিটা লখনৌ নিয়ে চলে গিয়েছেন, আলমারি খোলা গেল না। ফুলেই বা সরলা কিশোরীর দল, তবু চোখে চোখে ইশারা খেলে যায় এবং অলকাই এগিয়ে এসে বলে, হো মা, সত্যি আলমারিতে তোর আরও ভালো জামা আছে? মনুর বোধ করি তখন মরিয়া অবস্থা, তাই সে হঠাৎ বেপরোয়া হয়ে গড় গড় করে বলে যায়, ডাকবে না কেন, পুজোর সময়, জন্মদিনের সময় কত তো সুন্দর সুন্দর জামা হয়। লাল ভেলভেটের একটা স্কার্ট আছে আমার, জরির কাজ করা সবুজ শার্টিনের ফ্রক একটা, তাছাড়া নাইলনের জর্জেটের সিল্কের কতগুলো। হয়তোবা মিথ্যাভাষিনী মনুর কথা একেবারে মিথ্যেও নয়, হয়তোবা তার মনের আলমারিতে তাকে তাকে থাকে থাকে সাজানো আছে সেই সব শার্টিন, ভেলভেট, জরি, রেশম। কিন্তু পৃথিবীতে দয়া জিনিসটা বড় কম। তাই অলকা গালে হাত দিয়ে বলেছে, ও মা, তাই নাকি রে? তা কই ভাই, কখনো পরে আসিস না কেন রে? তাহলে পিসিমারও আর অনেক শাড়ি গয়না আছে? আছেই তো। কাণ্ডজ্ঞান শূন্য মনু বলে চলেছে, আছে, অনেক আছে, মা পরেন না।
সেজগিন্নি এই কাহিনীটি বিবৃত করে গালে টোল খাইয়ে মুচকে হেসে বললেন, তা ভাই, অন্য সময় ফ্যাশন করে পরো না পরো না, বিয়ে বাড়িতে দুখানা গয়না গায়ে দিলে কি একখানা দামি শাড়ি পরলে মহাভারত তো অশুদ্ধ হয়ে যাবে না। আর মেয়েটাকেই বা কেন অত পোশাক আশাক থাকতে এই বেলা ওবেলা শুধু একটা করে আদ্যির ফক পরিয়ে রেখেছ ভাই বিয়ে বাড়িতে? আমাদের বাড়িতে চাবির থলোর তো গনগন্তি নেই, সব কটা নিয়ে চলো গাড়ি করে আমার সঙ্গে, একটা না একটা চাবি লাগবেই তোমার আলমারিতে। পাঁচজনের সামনে বিক্রি হয়ে বেড়াবে বাছা, মরে যাই। না না, তুমি চলো ঠাকুরজি, এই দেখো এতগুলো চাবি থেকে আর হবে না। গোটা 10-12 চাবির থলো আঁচলের কোণে গলিয়ে নিয়ে এসেছেন সেজবউ। আর অলকা প্রায় অর্ধমৃত মনুকে চেপে ধরে সোৎসাহে বলে চলেছে, চল না চল না, আমিও তো সঙ্গে যাব, গাড়ি বার করতে বলেছি। সমস্ত পরিস্থিতিটার উপর একবার চোখ বুলোয় সুরজয়া। দেখে ঘরের বাইরে এক ঝাঁক সকৌতুক কিশোরীর মুখ। সেজ বৌদি যখন বলছিলেন, যাই ভাগ্যিস গল্প ছলে বললে মেয়েটা, নইলে আমরাই তো সব বলা বলি করছিলাম ঠাকুরজি অন্য সময় ফ্যাশন করে ট্রেন ড্রেস পরে পড়ুক, বাড়িতে মানে বিয়ে বাড়িতে এত ফ্যাশন করবার কোনো মানে হয় না। কি জানি ভাই, কিছু নেই নাকি? না ভাই, আর দু কথা নয়, তুমি কষ্ট করে চলো এবার, নিয়ে আসবে গুছিয়ে গাছিয়ে। তখন যেন পায়ের তলায় কোনো মাটি ছিল না সুরজয়ার, নিরলম্ব একটা শূন্যে ভাসছিল সে। ক্রমশ ধাতস্থ হল। সাদা হয়ে যাওয়া মুখে কোনো রকমে একটা ফিকে হাসি হেসে বলল সুরজয়া, তুমি খ্যাপা না পাগল সেজ বৌদি? দুটো শাড়ি জামার জন্যে চললাম আমি এখন এই নিউ আলিপুর থেকে পাইকপাড়ায়। সেজ বউ বোধহয় এই উত্তরের জন্য প্রস্তুত ছিলেন না, বোধ করি ভেবেছিলেন ওই সাদাটে মুখ থেকে অসংলগ্নভাবে গোঁজামিল দেওয়া দুটো কথা বেরুবে। হয়তো সুরজয়া বলবে, মনু মনু ঠাট্টা করেছে, অথবা এই নির্জলা মিথ্যা কথা বলবার অপরাধে মেয়েটাকে তীক্ষ্ণ তিরস্কারে পাঁচজনের সামনে ধুলোর অধম করবে। কিন্তু এ কি, এ যে আরও নির্জলা, স্পষ্ট পরিষ্কার মিথ্যা।
এবার বরং বিরক্তিতে মুখ কুঁচকে যায় সেজ বউয়ের। ঠোঁট উল্টে বলেন, কি জানি ভাই, কি তোমার আলিশি? আমরা তো পাঁচজনের সামনে সৌষ্ঠব রাখতে এ পাড়া ও পাড়া কেন, পৃথিবীর এপার ওপার দৌড়তে পারি। এতক্ষণে মুখের রং ফিরে এসেছে সুরজয়ার, স্বাভাবিক হয়ে এসেছে হাসির বর্মটা। তার সেই পর্বের ভিতর থেকেই সে বলে, সে তো চিরকালই জানি সেজ বৌদি, তুমি যা পারো তার একদিনও আমি পারি না। হঠাৎ এক ডজন চাবির থলো শুদ্ধ আঁচলটাকে ঝনাত করে পিঠে ফেলে সেজ বৌদি উঠে চলে গেলেন বিনা বাক্যে। ঠিক বুঝতে পারলেন না অপদস্থটা কে হলো। বুঝতে যে পারলেন না সেটা নেহাত অপরের মনের চেহারা দেখতে পাওয়া যায় না বলেই, কিন্তু নিজের মনের চেহারা তো দেখতে পাওয়া যায়। সেই মনের মুখোমুখি দাঁড়িয়ে সুরজয়ার মনে হলো, মৃত্যু যন্ত্রণা কি এর চাইতেও কষ্টকর? হয়তো মনুও কোনো অন্ধকার কোণে বসে এই একই কথা ভাবছিল আর প্রতি মুহূর্তে আশঙ্কা করছিল কখন উদ্যত বজ্রের সামনে গিয়ে দাঁড়াতে হবে তাকে। কিন্তু না, সেই ভয় নেই মনুর। তাকে ডেকে তিরস্কার করতে পারবে না সুরজয়া। তিরস্কার করবার সাহস তার আর নেই। কিশোরী কন্যার আড়ষ্ট বিদীর্ণ ছাইরঙা মুখের রেখায় রেখায় সুরজয়া তার নিজের মনের চেহারাটাই দেখতে পেয়েছে। সুকুমার নিরস্ত্র মনমনুর পৃথিবীর যুদ্ধক্ষেত্রের রূপ এর আগে কখনো দেখেনি। হঠাৎ দেখতে পেয়ে দিশেহারা হয়ে হাতের কাছে যা হাতিয়ার কুড়িয়ে পেয়েছে তাই নিয়ে সশস্ত্র হবার চেষ্টা করেছে। ওকে তিরস্কার করবে সুরজয়া কোন মুখে? বোধ করি এই প্রথম মনে হলো সুরজয়ার, দারিদ্র শুধু লজ্জারই নয়, দুঃখেরই নয়, ভয়ঙ্কর একটা অপরাধ। সে অপরাধ জগতের কারোর কাছে নয়, অপরাধ আপন সন্তানের কাছে। সেই অপরাধের অপরাধে পথভ্রান্ত সন্তানকে শাসন করবার অধিকারও হারাতে হয়। এখানে বুদ্ধি জোরে পার পাওয়া যায় না। আজ শুধু সংসারের কাছেই অপদস্থ হয়নি সুরজয়া, অপদস্থ হয়েছে নিজেরও কাছে।
শেষ হলো আজকের গল্প, শ্রীমতী আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প পরাভব। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা এই চ্যানেলে আমার পুরো গল্প পাঠ শুনলেন তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আপনাদের কেমন লাগছে আমার গল্প পাঠ তা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন বাংলা গল্প। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।